প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি একজন সুন্দরী বিধবা পাত্রীর জীবন বৃত্তান্ত আলোচনা করার জন্য। বন্ধুগণ, পাত্রী কিন্তু অনেক সুন্দর, আমি তার বিস্তারিত আলোচনা করছি। পাত্রীর সিরিয়াল হচ্ছে তিন হাজার ষাট নাম্বার। পাত্রীর নাম্বার এই পাত্রীর নাম এই মুহূর্তে বলা যাবে না, আলোচনা ফলপ্রসূ হলে পরবর্তীতে জানানো হবে এবং পাত্রের পিতার নামও পরবর্তীতে জানানো হবে। পাত্রীর পিতার প্রফেশন হচ্ছে উনি পল্লী চিকিৎসক, প্লাস একটা ওনার ফার্মেসি আছে, ফার্মেসির ফার্মেসি পরিচালনা করে। ওনার মা গৃহিণী। ওনার ঠিকানা হচ্ছে জামালপুর জেলায় ইসলামপুর উপজেলায়। বন্ধুগণ, পাত্রীর উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি, ওনার বয়স চব্বিশ বছর চলমান, ওনার গায়ের রং ফর্সা, দেখতে ওনার উনি অনেক সুন্দর। ওনারা যে ছবিটা আমাকে দিয়েছে সেই ছবির আলোকে আমি আলোচনা করতেছি। ওনাদের ওনাকে দেখতে অনেক সুন্দর, যে কোনো কাউকে যে কোনো কেউ দেখলে সাধারণত পছন্দ হবে। উনি বর্তমানে একটা বেসরকারি স্কুলে শিক্ষিকা হিসেবে কর্মরত আছে। ওনার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উনি এইচএসসি পাস। ওনার বৈবাহিক অবস্থা হচ্ছে বিধবা, সাত বছরের একটা মেয়ে সন্তান আছে। বন্ধুরা, ওনারা হচ্ছে চার বোন, ওনাদের কোনো ভাই নেই। বন্ধুরা, যে পরিবারে ছেলে সন্তান থাকে না সে পরিবারের সমস্ত সম্পত্তির মালিক কিন্তু সাধারণত মেয়েরাই হয়ে থাকে। এখন আলোচনা করব ওনারা কি ধরনের পাত্র চাচ্ছে। বলে নিচ্ছি, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ওনারা এমন একজন পাত্র চাচ্ছে যেন পাত্রের বয়স চল্লিশ থেকে বিয়াল্লিশের মাঝেই থাকে, জামালপুর জেলার মাঝে হলে ভালো হয়, জামালপুর জেলা বা তার আশেপাশে অঞ্চলসমূহের মধ্যে হলে আলোচনা করতে আগ্রহী। বিপত্নিক হলে ভালো হয়, যদি ডিভোর্স হয় সেক্ষেত্রেও আলোচনা করা যাবে। বিপত্নিক মানে যাদের ওয়াইফ মারা গেছে, এ ধরনের পাত্র আলোচনা করতে ওনারা আগ্রহী। তো বন্ধুরা, পাত্রীর সাথে সামঞ্জস্যপূর্ণ কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্র ওনারা চাচ্ছেন। তো আপনারা যদি আপনাদের মাঝে যদি এই ধরনের কোনো পাত্র থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেন। আর এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখবেন, সেখানে আপনাদের বায়োডাটা পাঠিয়ে দিন।